আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসুক, কুন্ডুপাড়া। এগুলো হচ্ছে পটলের চারা, দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। তে এই পটলের চারাগুলি মূলত বাড়ি টু লম্বা জাতের পটলের চারা। আমাদের এই চারাগুলিতে কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। অন্যান্য জাতে যেমন পরাগায়ন করতে হয়, আমাদের বাড়ি টু জাতে পরাগায়ন করতে হয় না। কারণ এই জাতটা আপনার 1 বিঘা জমি অর্থাৎ 33% জমি যদি পটলের চারা রোপণ করেন, সেক্ষেত্রে চারা রোপণ করতে হবে 600 পিস, মানে পটলটার গাঁথনি বেশি। আর দেশি পটলের ক্ষেত্রে 400 পিস চারা রোপণ করলেই এনাফ। আর পটলের চারা রোপণের ক্ষেত্রে ওই যে জায়গাতে আপনারা পটলের চারাটা রোপণ করবেন, ওই জায়গাতে কোনো ধরনের সার ঔষধ দেওয়ার প্রয়োজন নাই। দিলে বাসুডিন, ফরাডান জাতীয় দানা বিষ ব্যবহার করতে পারেন। আর পটলের চারা, যে চারাটা মূলত লাগাবেন লতা থেকে, যে আমরা যে লতা থেকে চারা তৈরি করেছি, লতা থেকে বীজ থেকে যদি আপনারা রোপণ করেন, সেক্ষেত্রে পুরুষের সংখ্যাটা বেশি হওয়ার সংখ্যা থাকে। আর আপনারা যদি লতা থেকে চারা তৈরি করা হয়, সেক্ষেত্রে মেয়ে চারার যত পিস মেয়ে লতা থেকে করবেন তত পিসই মেয়ে হবে। সে কারণে পটলের লতা থেকে চারা করলে পটলটাও তাড়াতাড়ি আসে আর ফলনটাও হবে দ্বিগুণ। তো ভিউয়ার্স, 1 বিঘা জমি অর্থাৎ 33% জমি যদি পটল চাষাবাদ করেন, তাতে দেখা যাবে যে 20 মণ, 18 মণ, 25 মণ সপ্তাহে পটল উৎপাদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের চারাগুলি আমরা সেল দিয়ে থাকি 10 টাকা পিস হিসেবে। আপনারা পটলের চারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।